এক দুর্গা রিক্সা চালায় কুচবিহারের হাটে এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে এক দুর্গা করছে মাঠে মজুরের কাজ এক দুর্গা খিদেই কাঁদে পাইনি খেতে আজ সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো এরা তো মা তোমার মতো নয় মুখে ফুটবে হাসি কবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা পাথর ভাঙে রোজি আসন এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে এক সাঁতার বাড়ি কষ্টে বাসন মাঝে এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরেই সারাই ছাতা সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি জবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা হাসপাতালে সবার চেনা আয়া এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া এক দুর্গা সবজি বেচে নিজের পায়ে দাঁড়ায় এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছাড়ায় এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত এক দুর্গা বুট পালিশে জোরসে চালায় হাত এমনই হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে